জনে জনে খবর দে, দুর্নীতিকে কবর দে,
দুর্নীতিকে কবর দে, জনে জনে খবর দে।
বলো বলো সবাই বলো, যুব সমাজ এগিয়ে চলো, বিশ্ব যুব দিবস সবল হোক, সবল হোক।
যুব সমাজ এগিয়ে চলো, বলো বলো সবাই বলো। সফল হোক, সফল হোক, বিশ্ব যুব দিবস।
জনে জনে খবর দে, দুর্নীতিকে কবর দে,
দুর্নীতিকে কবর দে, জনে জনে খবর দে।
বিশ্ব যুব দিবস সবল হোক, সবল হোক।
সফল হোক, সফল হোক, বিশ্ব যুব দিবস।
বিশ্ব যুব দিবস উজ্জীবন মানব উন্নয়ন সংস্থা জিন্দাবাদ, জিন্দাবাদ।
সফল হোক, সফল হোক। জিন্দাবাদ, জিন্দাবাদ, উজ্জীবন মানব উন্নয়ন সংস্থা
জিন্দাবাদ, জিন্দাবাদ।
উজ্জীবন মানব উন্নয়ন সংস্থা
উজ্জীবন মানব উন্নয়ন সংস্থা বিশ্ব যুব দিবস
জিন্দাবাদ, জিন্দাবাদ। সফল হোক, সফল হোক। জনে জনে খবর দে, দুর্নীতিকে কবর দে,
দুর্নীতিকে কবর দে, জনে জনে খবর দে।
বিশ্ব যুব দিবস উজ্জীবন মানব উন্নয়ন সংস্থা
সফল হোক, সফল হোক। জিন্দাবাদ, জিন্দাবাদ, উজ্জীবন মানব উন্নয়ন সংস্থা
জিন্দাবাদ, জিন্দাবাদ। উজ্জীবন মানব উন্নয়ন সংস্থা জনে জনে খবর দে,
জিন্দাবাদ, জিন্দাবাদ। দুর্নীতিকে কবর দে,
দুর্নীতিকে কবর দে। বিশ্ব যুব দিবস
উজ্জীবন মানব উন্নয়ন সংস্থা
জিন্দাবাদ, জিন্দাবাদ। সফল হোক, সফল হোক।
বিশ্ব যুব দিবস
বিশ্ব যুব দিবস সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক। বিশ্ব যুব দিবস
উজ্জীবন মানব উন্নয়ন সংস্থা জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, উজ্জীবন মানব উন্নয়ন সংস্থা।
বলো বলো সবাই বলো,
দুর্নীতিকে চলো।
বিশ্ব যুব দিবস
সফল হোক, সফল হোক।
সবল হোক।
বিশ্ব যুব দিবস, বিশ্ব যুব দিবস, বিশ্ব
যুব দিবস, বিশ্ব যুব দিবস।
উজ্জীবন মানব উন্নয়ন সংস্থা জিন্দাবাদ, জিন্দাবাদ। জনে জনে খবর দে,
দুর্নীতিকে কবর দে,
দুর্নীতিকে কবর দে।
জনে জনে খবর দে।
বলো বলো সবাই বলো,
যুব সমাজ এগিয়ে চলো,
যুব সমাজ এগিয়ে চলো।
বলো বলো সবাই বলো,
বলো বলো সবাই বলো,
যুব সমাজ এগিয়ে চলো, বলো বলো সবাই বলো।
যুব সমাজ এগিয়ে চলো। বিশ্ব যুব দিবস সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক। বিশ্ব যুব দিবস
বলো বলো সবাই বলো, জনে জনে খবর দে,
দুর্নীতিকে কবর দে।
আজকের আন্তর্জাতিক যুব দিবস 2024 উপলক্ষে র্যালি ও আলোচনা সভা ও দোয়া। প্রতিপাদ্য বিষয় From Clicks to Programs, Youth Digital Pathway for Sustainable Development। তারিখ 12 আগস্ট 2024। স্থান উজ্জীবন নারী ও যুব সংস্থার কার্যালয়, সাউথ বাংলা ব্যাংক গলি, বানারীপাড়া, বরিশাল। আয়োজনে উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তার কার্যালয়, যুব উন্নয়ন অধিদপ্তর, বানারীপাড়া, বরিশাল এবং উজ্জীবন মানব উন্নয়ন সংস্থা, উজ্জীবন নারী ও যুব সংস্থা, বানারীপাড়া, বরিশাল। দেখুন আপনারা, অনেকেই জড়ো হয়েছে, আরও আস্তে আস্তে ধীরে ধীরে লোকজন আসতেছে, শুরু হচ্ছে সবেমাত্র। আচ্ছা, সবাই দেখতে থাকুন।
ওই একটু।